Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog, welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে এবং দুই হাজার চব্বিশ সালে পুরোপুরি সকল ভিসা চালু হয়েছে কিনা এই বিষয়ে আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আজকের ভিডিওটা আপনারা যারা নতুন আছেন তারা অনেক মনোযোগ সহকারে দেখবেন। আজকের ভিডিওতে আমি সংযুক্ত আরব আমিরাতে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে কোন কোন ভিসা চালু হয়েছে আরব আমিরাতের ভিতর এই বিষয়ে বিস্তারিত বলবো। তাই আপনারা যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আর যারা পাশে থাকা বেল আইকন বাজিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় গাইস, আপনারা যারা অনেকেই জানেন না যে সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে সংযুক্ত আরব আমিরাতে কোন প্রকার ভিসা চালু হয়েছে। দেখুন, আপনারা অনেকে আমাকে মেসেঞ্জারে এবং কমেন্ট বক্সে বলতেছেন সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে নাকি আরব আমিরাতের সকল ভিসা চালু হয়েছে ভাই, শুনতেছি। অ্যাকচুয়ালি কিন্তু এসব ভুয়া খবর ভাই। আরব আমিরাতের ভিতরে যারা অবৈধ লোক আছে, যাদের কোনো ভিসা কিচ্ছু নাই, শুধুমাত্র তাদের জন্য আরব আমিরাত সরকার এই ঘোষণাটা দিয়েছে, সাধারণ ক্ষমা ঘোষণা। যেন যাদের ভিসা আইডি কিচ্ছু নাই তাদের জন্য আরব আমিরাত ভিসা করার জন্য একটা সুযোগ দিয়েছে, যেটা দুই মাসের জন্য। আপনারা যারা চিন্তা করতেছেন সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে high professional visa, visit visa, family tourist visa, তার এমপ্লয়মেন্ট ভিসা, সকল প্রকার ভিসা চালু হয়েছে। অ্যাকচুয়ালি কিন্তু গাইস কোনো প্রকার ভিসা চালু হয় নাই, শুধুমাত্র আরব আমিরাতের ইনসাইডে যারা আছে তারা ভিসা লাগিয়ে নিতে পারবে। যাদের কোনো ভিসা নাই, যাদের ভিজিট ভিসায় বর্তমানে আছেন, ভিজিট ভিসায় কোনো কোম্পানির সাথে কন্টাক্ট আছে এবং ভিজিট ভিসা থেকে আপনারা চাইলে ওয়ার্ক পারমিট ভিসা বর্তমানে করতে পারবেন যারা ইনসাইডে আছে। আর যারা আউটসাইডে আছে তাদের ভিসা কিন্তু এখনো রিজেক্ট আসতেছে। দেখুন গাইস, আমি বাংলাদেশি হয়ে বলতেছি, যারা ভাবতেছেন সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে ভিসা চালু হয়েছে আরব আমিরাতে, ভিজিট ভিসা থেকে শুরু করে সকল প্রকার ভিসা বাংলাদেশিদের জন্য, আদৌ কিন্তু এটা একটা ভুয়া নিউজ। কোনো প্রকার ভিসা চালু হয় নাই। যদি কোনো প্রকার ভিসা চালু হইতো তাহলে সবার আগে Rana Vlogs and Tips YouTube চ্যানেলটিতে পেয়ে যেতেন। গাইস, আপনারা যারা দালালের সাথে কথাবার্তা বলেন এবং টাকা পয়সা লেনদেন করেন খুব সাবধানতার সাথে। কোনো প্রকার ভিসা কিন্তু চালু হয় নাই। যদি কোনো প্রকার ভিসা চালু হয় তাহলে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর গাইস, যারা আমার সাথে পার্সোনাল কথা বলতে চান তারা অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমার পার্সোনাল ফেসবুক লিঙ্ক নিয়ে আমার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারেন। শুধুমাত্র ইনসাইডে যারা আছে তারা কোনো জেল, জরিমানা, ফাইন ছাড়া ভিসা লাগিয়ে নিতে পারবেন অফার লেটার দিয়ে। আর গাইস, সংযুক্ত আরব আমিরাতে বর্তমানে ইনভেস্টর ভিসা হচ্ছে, যেটাকে আমরা পার্টনার ভিসা বলি, সেই ভিসাটা কিন্তু হচ্ছে, তবে খুব কম। অনেকের ভিসা রিজেক্ট আসতে আসতে অনেকেরটা অ্যাপ্রুভাল হয়ে যাচ্ছে। তবে আপনারা বর্তমানে দালাল থেকে টাকা পয়সা অনেক লেনদেন থেকে বিরত থাকবেন। সো গাইস, আশা করি আমার কথা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।